হ্যাঁ, এই যে এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের খানপুর একটা মৌজা। এটা একটা রাস্তা, এই রাস্তার বাম পাশে, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, সেখানকার পানি বের হয়ে যাওয়ার জন্য রাস্তাটা কেটে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে সামনে একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কাজ চলছে। ব্রিজের কাজটা শেষ হয়ে গেলে ব্রিজের নিচে পানি যখন চলে যাবে তখন এই রাস্তাটা আবার নতুন বন্ধ করে দেওয়া হবে। একদম গ্রামীণ পরিবেশ, সুন্দর। ঢাকার অনেক মানুষ, অনেক সমিতি, বর্ণাঢ্য মানুষ, তারা ঢাকার আশেপাশে এই সকল জায়গা, এক ফসলি জমি, এসব জায়গা কিনছে। তারা ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনায় আছে। এখানকার মানুষ যারা এইসব এক ফসলি জমি রাখতে যাচ্ছেন না, তারা জমিগুলো বিক্রি করে দিচ্ছেন। যাদের সাধ্য আছে কিনে নিয়ে রাখছেন আগামীতে কোনো ভবিষ্যৎ সুন্দর স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আমি সৈয়দ আব্দুল মুহিত, নারায়ণগঞ্জের রূপগঞ্জের হানকুর এলাকা থেকে, হানকুর মৌজা থেকে।